Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিশ্বরেকর্ড করলেন যশস্বী জয়সওয়াল। জিম্বাবোয়ের বিরুদ্ধে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করতে নেমে এক বলে বারো রান করলেন তিনি। কিভাবে এই নজির গড়লেন ভারতীয় ক্রিকেটার? পঞ্চম ম্যাচেও প্রথমে ব্যাট করতে নামে ভারত। প্রথম ওভারে বল করতে যান জিম্বাবোয়ের অধিনায়ক সিকন্দর রাজা। ব্যাট করছিলেন যশস্বী। সিকন্দর প্রথম বলটি করেন কোমরের উপরে ফুলটস। স্কোয়ার লেগ অঞ্চলে ছক্কা মারেন যশস্বী। আম্পায়ার নো ডাকেন। পরের বলটি ফ্রি হিট ছিল, সেই বলে সোজা ছক্কা মারেন ভারতের বাহাতি ওপেনার। দুই ছক্কায় এক বলে বারো রান করেন তিনি। cricket এর ইতিহাসে কোনো ম্যাচের প্রথম বলে কেউ বারো রান করতে পারেননি, যশস্বী তা করেছেন। দলের রান হয়েছে এক বলে তেরো। এটিও বিশ্ব রেকর্ড। ম্যাচের প্রথম বলেই কোনো দল এত রান করতে পারেনি। প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে ভারত। সঞ্জু স্যামসন পঁয়তাল্লিশ বলে আটান্ন রান করেন। জবাবে ব্যাট করতে নেমে আঠারো তিন ওভারে একশো পঁচিশ রানে অলআউট হয়ে যায় জিম্বাবোয়ে। বাইশ রান দিয়ে চার উইকেট নেন মুকেশ কুমার। বিয়াল্লিশ রানে ম্যাচ জেতে ভারত। চার এক ব্যবধানে জিম্বাবোয়েকে টি টোয়েন্টি সিরিজে হারান শুভমন গিলেরা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.